প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট ধুলাউড়ি হাট। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন নতুন পেঁয়াজের কিন্তু আমদানি শুরু হয়েছে এখন পাবনাতে বিভিন্ন হাটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তার প্রেক্ষাপটে আজকে ধুলাউড়ি হাটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নতুন পেঁয়াজের আমদানি এবং কৃষকরা তাদের কষ্টার্জিত ফসলটা কিন্তু নিয়ে আসছে এবং বিক্রি করে কিন্তু তারা একটা ভালো একটা মুনাফা পাচ্ছে, বা কেমন মুনাফা পাচ্ছে সেটা কিন্তু আমরা জানাবো, আপনার সাথে থাকবেন। আমরা একটু আমরা কাকার কাছে জানবো আজকে বাজার পরিস্থিতি কেমন ছিল। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
কাকা নতুন পেঁয়াজ তো কিনেছেন দেখলাম, দেখতেছি আমি নতুন পেঁয়াজ।
হ্যাঁ,
কাকা কি অবস্থা বাজার ছিল আজকে?
পেঁয়াজের বাজার ছাব্বিশশো সাতাইশশো।
ছাব্বিশশো সাতাশশো।
হুম,
কাকা গত সপ্তাহ আজকের মধ্যে কেমন বাজার, কি একই নাকি বেশি?
বাজার বেশি বেশি, মেলা বেশি, চব্বিশশো আর আজকাল সাতাইশশো।
তাহলে তো যতদিন যাচ্ছে তো নতুন পেঁয়াজের আমদানি বেশি হচ্ছে, দাম বাড়ছে কেন?
আমদানি, দামও বাড়ছে।
পাশাপাশি দামও বাড়ছে।
হ্যাঁ, দামও বাড়ছে।
আসলে কাকা আমরা একদম এই পেঁয়াজটা কয়দিনের মধ্যে দেখতে পারবো বাজার পুরা ছয় লাভ?
এই আর কয়দিন, সাত দিন, এক
আর এক সপ্তাহ
এক সপ্তাহের মধ্যে দেখতে পারো পুরা বাজারে এখন নতুন পেঁয়াজের আমদানি।
সপ্তাহ। হ্যাঁ, পুরা বাজার। হ্যাঁ, আমদানি।
তখন বাজার পরিস্থিতি আপনাদের ব্যবসার অভিজ্ঞতা কি বোঝা যাচ্ছে এবার?
ব্যবসা ভালো না, ভালো না।
ভালো না। আমদানি হওয়ার পর বাজারটা কেমন হতে পারে? সামনে গেছে
আমদানি হওয়ার পর বাজার সাবেক এসে যাবে, কমে যাবে।
আহ চব্বিশ পঁচিশ থাকবে, তেইশ চব্বিশ থাকবে বোঝা যাচ্ছে।
হুম হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা আজকে কত মন কিনলেন?
না, অল্প, দশ বারো মন।
কত আজকে এই পেঁয়াজটা কোথায় দিবেন আপনারা?
সিরাজগঞ্জ জেলা,
সিরাজগঞ্জ জেলা কোথায়?
চান্দাইকোনা।
চান্দাইকোনা, তোমার বর্ডার কাঁচাকোনা, চান্দা তো প্রায় বর্ডারের কাছাকাছি, সিরাজগঞ্জ কাছাকাছি মাঝখানে।
না, চান্দাইকোনা, বগুড়ার মাঝে।
আচ্ছা আচ্ছা। কাকা আজকে কত করে কিনলেন?
ওই সাতাইশশো ছাব্বিশশো ছাব্বিশশো।
ছাব্বিশশো সাতাশশো। নতুন পেঁয়াজ, পুরাতন পেঁয়াজ কিনেন নাই আজকে?
না না
নতুন পুরাতন পেঁয়াজ আজ কিনেন নাই।
না, কিন নাই, খালি নতুন।
এই হাটে কি প্রতিনিয়তই আসেন আপনি? হাটে আসেন না?
হ্যাঁ, প্রতিনিয়ত আসে। হ্যাঁ,
কত বছর আসেন এই হাটে?
তাও মেলা দিন, তার নিম্নে বিশ বছর, বিশ বছর পার আছে।
<laughs> তাও কাকা বিশ বছর। ওরে বাপরে, কাকার অভিজ্ঞতা ও দিক থেকে আহ বিশ বছর কিন্তু এই হাটে আসে। দেখুন এই আমাদের আসলে এই হাটে মাল কিনে কেমন মজা পাচ্ছেন? কেমন ভালো পাচ্ছেন না?
মজা, ভালোই মজা।
সিজনের সময় তো আরো কিনবেন বেশি,
হ্যাঁ, বেশি কিনা।
সিজনের সময় দশটা বারোটা।
দশটা বারোটা কিনবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকা। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সেই মুড়ি কাটা পেঁয়াজ। কাকারা কিন্তু আছে ছাব্বিশশো সাতাশশো টাকা আজকের বাজারটা গিয়েছে কিন্তু আজকে পাবনা জেলার আজ ষোলোই ডিসেম্বর, পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট ধুলাউড়ি হাট, পেঁয়াজের পাইকারি হাট।
হ্যাঁ।
এখানে কিন্তু আজকে ব্যাপক পরিমাণ আমরা দেখতে পাচ্ছি কিন্তু অলরেডি পেঁয়াজ কিন্তু চলে আসছে, কিন্তু নতুন পেঁয়াজের আমদানি, দামও কিন্তু ভালো একটা ছাব্বিশশো সাতাশশো টাকা মন। প্রিয় দর্শক, আপনাদের হাটে বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু জানা জানিয়ে দিবেন। আজকে আমরা বিদায় নিচ্ছি, ভালো আল্লাহ হাফেজ।